Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে দেখছি আকাশটা একদম মেঘলা, মানে সূর্যি মামার তো কোনো দেখাই নেই, কিন্তু ওয়েদারটা না খুব ঠান্ডা। বৃষ্টি মনে হয় রাত্রিবেলা হয়েছিল, টের পাইনি। চলো ব্যালকনিতে যাওয়া যাক। এই যে গাছটা, এই গাছটা আমি কালকে সন্ধেবেলায় রিপোর্ট করেছি। এত ভালো লাগছে এই গাছটা দেখতে, ঘরে নিয়ে যাব, কিন্তু আজকে সারাদিনটা এখানেই থাক। আর এই টবগুলোকেও আমি সরিয়েছি এদিক ওদিক করে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। অ্যালামন্ডা গাছটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি, কালকে বিকেলে বসিয়েছি তো জল দিয়েছি, দেখো মাটিগুলো তাও যায়নি, আজকে মুছলে পরিষ্কার হয়ে যাবে। তো রান্নাঘরে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে তো দশহরা, নিরামিষ, তার মধ্যে আবার বৃহস্পতিবার, তো পুরোটাই নিরামিষ হবে। এখানে ভাবছি পটলের তরকারি বানাবো, কিন্তু ডালের পুর দিয়ে। তোমরা তো জানো পটল খেতে আমার বাড়িতে ভালোবাসে না কেউ, তাই জন্য ভাবছি যে ডালের পুর দিয়ে করলে একটু তাও খাবে। এই পটলের দানাগুলোকে আগে ছাড়াতে হবে। পটলের দানা ছাড়িয়ে ডালের পুরটা ভরে দিয়েছি, আর ডাল বাটাটার মধ্যে আমি একটু নুন হলুদ দিয়েছি, তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো। এই পটলের তরকারিটা না খেতে খুব সুস্বাদু হয়। আমি অনেকবার বানিয়েছি, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, তাও ভাবলাম আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তাদের জন্য আরেকবার শেয়ার করে দিই। এইভাবে পটলগুলোকে না ভেজে নিতে হবে, তাও আবার কম আছে, বেশি আঁচ বাড়ালে কী হবে বলো তো, ডালটা তো ভাজা হয়ে যাবে কিন্তু পটলগুলো কাঁচা থেকে যাবে, তাতে করে খেতেও ভালো লাগবে না, জিনিসটাও নষ্ট হবে। তো আঁচ কমিয়ে সমস্ত পটলটা আমি এইভাবে ভেজে নেব। কি বলো তো, এই রান্নাটা করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়, ওই জন্য সব সময় হয়তো করা হয় না, কিন্তু একবার তোমরা এই রান্নাটা বানিয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। ডালটা আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তোমরা মটর ডাল নিতে পারো, মুসুরির ডাল নিতে পারো, যে যেরকম পারো, ছোলার ডাল নিতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো ডাল দিলেই হবে। তারপরে ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আলুটা ভেজে এখানে আদা আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট দিয়েছি, আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তারপর বাটি ধোয়া জলটা কিন্তু অবশ্যই দেবে। শুনেছি বাটি ধোয়া জল দিলে নাকি রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, এটা অবশ্য আমাদের ঠাকুমাদের কথা। যাই হোক, ভালোভাবে মশলাটা কষিয়ে এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইরকম রান্নায় না টমেটো কেচাপটা একটু ব্যবহার করি, কেন বলো তো, যেহেতু আমি আলাদা করে কোনো মিষ্টি ব্যবহার করি না, টমেটো কেচাপটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স হয়ে যায়। তারপর অনেকটা বেশি পরিমাণে জল দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে আমি ভেন্ডি কেটে নিয়েছি, একটু ভেন্ডি ভাজা করব। ততক্ষণে আমার ওইটা সেদ্ধ হোক, তারপরে আমি পটলটা দিয়ে দেবো। আর এইদিকে দেখো ভেন্ডি ভাজা করতে করতে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর আমি পটলটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি।
একটু বেশি করে জল দেবে, তা না হলে কি হবে বলো তো, পুরো জলটাই পটলের বড়াটা টেনে নেবে। যেহেতু বড়া আছে অনেকটা জল টেনে নেবে। আর এটা দেওয়ার পরে আর ফোটানোর দরকার নেই, তাহলে না বড়াটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু নামানোর আগে একটু ঘি গরম মশলা দেবে, ব্যাস, খেতে কিন্তু অসাধারণ হয়। অনেক দিন ধরে কারি পাতা বসাবো করে করে হচ্ছিল না, তো দিদি একটা কারি পাতা গাছ এনে দিয়েছে, চল এটাকে বসিয়ে দিই। আমার একটা বড় কারি পাতা গাছ ছিল, পুরীতে ঘুরতে গেছিলাম 7-8 দিনের জন্য, এসে দেখছি গাছটা পুরো মরে গেছে।
এখন একটু বেরোচ্ছি, মানে বাইরে টুকটাক কাজ আছে করব। রোজই বাইরের কাজ থাকে, আর কিন্তু একাই, মানে যেদিন হাজব্যান্ড ছুটি থাকে হাজব্যান্ডের সাথে বেরোই, না হলে আমাকে একাই বেরিয়ে বাইরের কাজ করতে হয়, বাজার হাট টুকটাক কেনাকাটি।
দেখা যাক এটা কতটা হয়।
তো এখন 11:30 বাজতে যায়, যাই একটু ফল টলও কিনবো। চলো যাওয়া যাক। আজকে ছাতা নিলাম না, আজকে না ওয়েদারটা ভালো, রোদ নেই, ভাল লাগছে বেশ ওয়েদারটা।
বাজার করতে বেরিয়েছি হাত ভর্তি জিনিস, মানে রোজ কিন্তু আমাকে এই সময় বেরোতেই হয়, কিছু করার নেই, মনে করে করে সব কিছু নিয়ে আসতে হয়। তো অনেক কিছু এনেছি, চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এত ভারী দেখো, আমার এক হাতে আনতে হয়েছে তো হাতটা একদম পুরো লাল হয়ে গেছে, হাতটা এখন আমার ব্যথা করছে। দাঁড়াও। আচ্ছা, মিষ্টি এনেছি মৃত্যুঞ্জয় থেকে, এগুলো আগে ফ্রিজে ঢোকাতে হবে। দুধের মিষ্টি আছে আর শনপাপড়ি আছে, এগুলো ফ্রিজে না রাখলে দুধের মিষ্টি তো নষ্ট হয়ে যাবে। দাঁড়াও ফ্রিজে একটু রেখে নিই। ফ্রিজের মধ্যে আমার অনেক জিনিসপত্র আছে, একটু সাইড করে করে রাখতে হবে। আর এখানে এনেছিলাম একটু মাফিন, এটাকেও ফ্রিজেই রাখবো। মাফিন খেতে ভীষণ ভালো লাগে। একটা আমার এনেছি, একটা হাজব্যান্ডের। মেয়ে তো খুব একটা ওকে চকলেটের জিনিসপত্র দিই না, আমার থেকেই একটু খাবে, গোটাটা তো খেতে পারবে না। আর এখানে এনেছি একটু কুকিজ, এই কুকিজটা খেতে দারুণ হয়। তার সাথে করে নিয়েছি একটু সবজি বাজার। দাঁড়াও এটা এখন রেখে দিই, এটা আমি পরে ধোবো, এখন আর এটা ধোয়ার সময় নেই। তার সাথে নিয়ে এসেছিলাম কিছু ফল। যদি ভাবি যে বসে বসে একটু রিল্যাক্স করব, সেটা হয় না। দুপুরবেলা আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তারপরে আবার মাম্মামও ঘুমিয়েছে অনেক বেলাতে। তো বাসনপত্র বিকেলবেলায় গুছিয়ে নিলাম। এখন ওই 5টা মতো বাজে, মেয়েটা এখনও ওঠেনি। তারপর চলে এসেছে জামা কাপড়গুলো যে গুছানো ছিল সেগুলো ঢোকাতে। মানে টাইমের মধ্যে কাজ কমপ্লিট না করলে কিন্তু সব কাজ পড়ে থাকবে, যেটা আমার একদম ভালো লাগে না। চাটা বসাবো, তার আগে ভাবছি জামা কাপড়গুলো গোছাই, সবার জন্য চা করব, ঘর দুয়ার একটু পরিষ্কার করব, মানে একটার পর একটা কাজ। কিন্তু 6টা বাজে মাম্মাম উঠলো, ওকে একটু ডেকে ডেকেই তুললাম, কারণ এরপর আবার কখন খাবে। তারপর বিছানাটা একটু গুছিয়ে নিই। আর ও ওঠার পরে একটুখানি মুডটা অফ আছে, মানে ও একটু বায়না করছে ওর পাপার সাথে বেরোবে বলে। তো যাই হোক, ওকে একটু বুঝিয়ে বাজিয়ে নিই, তারপর খাওয়াবো, নাহলে কান্নাকাটি করলে না ওকে আর খাওয়ানো যাবে না। তার আগে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, গুছিয়ে নিই।
ঘর গোছানো না থাকলে আমার একদম ভালো লাগে না। ওই যে দেখেছো, ওকে এখন বোঝাতে হবে, তারপর বুঝিয়ে আদর করে খাওয়াতে হবে। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি, আর বেশিক্ষণ কথা বলার সময় নেই, ওকে নিয়ে এখন আমার ব্যস্ত হয়ে যেতে হবে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা!